সফলতার পথে আপনাদের সাথে আমি সঞ্জীব। আজকে একটি গভীর বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব, স্টক মার্কেট বা শেয়ার বাজার সম্পর্কে। আমি অনেক ভিডিওতেই ইনভেস্টমেন্টের ব্যাপারে আপনাদের সঙ্গে অনেক কথা বলেছি, অনেক ব্যাংকে ইনভেস্ট করুন, সেভিংস করুন, ল্যান্ডে ইনভেস্ট করুন। গতকালকের একটা পোস্টেও আমি আপনাদের জানিয়েছি কিভাবে আপনি ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করবেন বা স্টক মার্কেটে ইনভেস্ট করবেন সে বিষয়ে। আজকের আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রতিটা পয়েন্টকে মনোযোগের সঙ্গে শুনবেন, কারণ আমাদের বাংলার বুকে স্টক মার্কেট শেয়ার বাজার সম্পর্কে অনেকের কিছু খারাপ ধারণা আছে, কিছু ভালো ধারণা আছে। শুধু ধারণা নয়, অভিজ্ঞতাও খারাপ এবং ভালো আছে। অনেকে আমরা পিছিয়ে যাই, ইনভেস্ট করি না। অনেকে ইনভেস্ট করে কিছু টাকা ইনকাম করে, কেউ কেউ প্রচুর টাকা লস করে। এর কারণ কি এবং কিভাবে আমরা ইনভেস্ট করব সেই জায়গায়, এটাই আজকের আলোচনা বিষয়, যাতে আমাদের লস না হয়, যাতে আমরা প্রফিট করতে পারি, আমরা আমাদের কষ্ট করে ইনকাম করা টাকা জলে ফেলে না দেই। যারা শেয়ার কেনাবেচা করেন, যারা যুক্ত আছেন, তারা প্রত্যেকেই সেন্সেক্স এবং নিফটি এই কথা দুটির সঙ্গে পরিচিত, তারা খুব ভালোভাবে জানেন। আজকের আলোচনাটি যারা প্রাথমিকভাবে মানে প্রথম স্টেপে ইনভেস্ট করতে চাইছেন তাদের জন্য, একেবারে প্রাথমিক জ্ঞান, বর্ণ পরিচয় বলতে পারেন স্টক মার্কেটের ক্ষেত্রে। সেন্সেক্স নিফটি সম্পর্কে আপনাদের জানা আছে। আমি আগের ভিডিওতে স্টক মার্কেট কী সে বিষয়েও আপনাদের বুঝিয়েছি, বা শেয়ার বাজার কী সেটা আমি কিন্তু বুঝিয়েছি। একটা ভিডিওর মধ্যে এই আলোচনাগুলো আর করছি না, পার্ট বাই পার্ট করবো, তাহলে ছোটোভাবে ভিডিওগুলো আপনাদের সামনে বোঝাতে সুবিধা হবে, অনেক বড় হলে আপনাদেরও অসুবিধা। অনেকে আমাকে জানতে চেয়েছেন যে স্যার সেন্সেক্স বা নিফটিতে আমরা ডাইরেক্ট ইনভেস্ট করতে পারছি না কেন? যখনই ইনভেস্ট করার জন্য ক্লিক করছি তখনই কিন্তু কোনো কোম্পানির নাম দেখাচ্ছে, আমরা ডাইরেক্টলি ওখানে ইনভেস্ট করতে পারছি না। অনেকে চান যে কোনো কোম্পানিতে আমি যে ইনভেস্ট করব, সেই কোম্পানিটা যদি উঠে যায় টাকাটা কী হবে, কোম্পানি যদি লস করে তাহলে কী হবে? প্রথমে বলি, যদি কোম্পানিতে ইনভেস্ট করেন, কোম্পানি প্রফিট করলে আপনার প্রফিট, কোম্পানি লস করলে আপনার লস। একদম সহজভাবে বলে দিলাম। কোম্পানিতে টাকা ইনভেস্ট করলেন মানে আপনি কোম্পানিটার মালিক, আপনি এটা শেয়ার কিনেছেন, তার তো প্রোডাক্ট কিনছেন না, তার শেয়ার কিনছেন, মানে আপনি যে মালিক। তা লস করলে আপনারও লস হবে, লাভ করলে আপনারও লাভ হবে। এই জায়গাটা একটুখানি আপনাকে ভাবতে হবে, এই সত্যতাটা জানতে হবে। তাহলে কিভাবে আপনি শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করবেন? যদি নিফটিতেও টাকা ইনভেস্ট করতে পারবো না, সেন্সেক্সেও পারবো না, তাহলে কীভাবে ইনভেস্ট করবো? প্রথমে আপনাকে একটি ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে হবে। মনে রাখুন, প্রথমে একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে হবে। সেভিংস অ্যাকাউন্ট থেকে আপনি শেয়ার কিনতে পারবেন না, শেয়ার বেচতে পারবেন না, স্টক মার্কেটে টাকা ইনভেস্ট করতে পারবেন না, লেনদেন করতে পারবেন না।
এই জন্য আপনাকে একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে হবে। ডিম্যাট অ্যাকাউন্ট আপনি কোথায় খুলবেন? আপনি যে ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট খুলে রেখেছেন সেখানেও ডিম্যাট অ্যাকাউন্ট খোলা যায়। যে কোনো ব্যাংকে আপনি ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে পারেন, এটা কিন্তু মাথার মধ্যে রাখুন। আবারও বলছি, আমার আজকের এই আলোচনাটি প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শুনুন, স্কিপ করে করে দেখবেন না, কারণ প্রত্যেকটা কথাই মূল্যবান। এই আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলে আপনি বুঝতে পারবেন যে কীভাবে ইনভেস্ট করবেন আর কেনই বা আপনি ডাইরেক্ট টাকা ইনভেস্ট করতে পারছেন না। আচ্ছা, স্টক মার্কেট সম্পর্কে আপনারা জেনে গেছেন অলরেডি স্টক মার্কেটটা কী এবং স্টক মার্কেটের কাজ কী, সেটা আপনারা জানেন। স্টক এক্সচেঞ্জের দুটি এক্সচেঞ্জ হয়, এবারে মাথার মধ্যে রাখুন, স্টক মার্কেট বলেছে এটা একটা বাজার, বিগ বাজার। সেখান থেকে আমরা শেয়ার, কিছু কোম্পানির শেয়ার কিনবো, কিছু কোম্পানির শেয়ার বিক্রি করবো, লাভ হবে বিক্রি করবো, লস হবে তখন রেখে দেবো। এটা রুলস। একে দুটি পার্টে প্রথমে ভাগ করা হচ্ছে স্টক মার্কেটটিকে, দুটি পার্টে, অর্থাৎ ডিভাইডেড বাই টু পার্টস। কী কী? একটা হচ্ছে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ, আর একটা হচ্ছে বোম্বে স্টক এক্সচেঞ্জ। ভালোভাবে মনে রাখুন, এনএসই ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ আর বিএসসি বোম্বে স্টক এক্সচেঞ্জ, এই দুটো ভাগ করা হচ্ছে। এখন ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের আন্ডারে আর বোম্বে স্টক এক্সচেঞ্জের আন্ডারে বেশ কিছু কোম্পানি আছে, বেশ কিছু মানে অ্যাপ্রক্সিমেট এনএসসিতে আছে 1600 কোম্পানি আর বিএসসিতে আছে প্রায় 5000 কোম্পানি। স্টক এক্সচেঞ্জ এই কথাটি কেন বারবার বলা হচ্ছে? কারণ এই দুটো প্ল্যাটফর্মের দ্বারা আপনি শেয়ার কিনতেও পারেন এবং শেয়ার বেচতেও পারেন। এই দুটো প্ল্যাটফর্ম, আপনি কিন্তু অন্য কোনো জায়গা থেকে এইভাবে ইনভেস্ট করতে পারবেন না। আবারও বুঝুন, এই যে বললাম এনএসসিতে 1600 কোম্পানি আছে, তার আন্ডারে 1600 কোম্পানি আছে, আর বিএসসিতে আছে 5000 কোম্পানি আছে। তাহলে কি আমি এনএসসিতে যখন যাব ইনভেস্ট করার জন্য আর বিএসসিতে যাব, দুটো কি আলাদা আলাদা কোম্পানি আছে? না, আমাদের ইন্ডিয়ান রুলস সেটা বলে না, অন্যান্য দেশের ক্ষেত্রে অন্যান্য নিয়ম। এখানে দেখা গেল টাটা স্টিল কোম্পানি এনএসসিতেও আছে, বিএসসিতেও আছে। আপনি এনএসসি প্ল্যাটফর্ম থেকেও টাটা স্টিলে ইনভেস্ট করতে পারেন, আবার বিএসসি থেকেও ইনভেস্ট করতে পারেন। সেটা আপনার পছন্দ মতো, আপনি কোন প্ল্যাটফর্ম এটা একটা, এই প্ল্যাটফর্মটাকে আপনি ব্যবহার করে, মাধ্যম, এই মাধ্যমটাকে ব্যবহার করে আপনি আপনার টাকা ইনভেস্ট করতে পারেন। তাহলে 1600-র মধ্যেও যে কোম্পানি আছে, মেবি সেই সেই কোম্পানিগুলোই 5000-এর মধ্যেও থাকতে পারে। এক কথায় এনএসসি বিএসসি হলো একটা সুপার মার্কেটের মতো, যারা বিভিন্ন রকমের প্রোডাক্ট বিক্রি করে। যেমন ধরুন আপনি একটা সবজি বাজারে গেলেন, সেখানে টমেটো, লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন, কাপড়ের দোকানে বিভিন্ন রকমের, বা একটা সুপার মার্কেট যেখানে কাপড়, সবজি, হীরা থেকে জিরা সমস্ত কিছু বিক্রি হয়। এই দুটো কোম্পানি, এই দুটো প্ল্যাটফর্মের দ্বারা সমস্ত কোম্পানির শেয়ার কেনাবেচা হয়। এরা একটা মার্কেট প্ল্যাটফর্ম, এরা কিন্তু নিজে বিক্রি হয় না, এরা কারো শেয়ার বিক্রি বা কেনে। এখন আপনি আমাকে বলবেন ব্যাপারটা তো বুঝলাম, যদি বুঝে থাকেন আর কি, আর যদি না বুঝে থাকেন আবার রিপিট করে শুনুন। ব্যাপারটা তো বুঝলাম, কিন্তু সেন্সেক্স এবং নিফটিটা কি? প্ল্যাটফর্ম তো বুঝলাম, কিন্তু এটা কী, এদের আসল উদ্দেশ্যটা কি, আর কাজই বা কী? এই যে 1600 এবং 5000 কোম্পানির কথা বললাম, এদের কার কেমন রেট চলছে আপনি একটা একটা করে কোম্পানি সার্চ করে বুঝতে পারবেন যে কোন কোম্পানির রেট বেশি চলছে, কোন কোম্পানির রেট কম চলছে, কে প্রফিটে চলছে, কে লসে চলছে, পারবেন না। এই এনএসসি বিএসসির কাজ হলো এই কোম্পানিগুলোকে রিসার্চ করে প্রত্যেকটা কোম্পানির অ্যাভারেজ বাড়ছে রেট না কমছে, এইটা তাদের দায়িত্ব এবং তারা আপনাকে সেটা জানাবে। তাদের ওয়েবসাইটে গেলে আপনি সেগুলো দেখতে পারবেন যে আঁকা আছে এগুলো রেট বাড়ছে না কমছে, বাড়ছে না কমছে, আপনি ডে বাই ডে বুঝতে পারবেন। এই দুটো কোম্পানির, এই দুটো প্ল্যাটফর্মের কাজই হচ্ছে তাদের রিসার্চ করা। ওই যে লিস্টেড কোম্পানিগুলো আছে তাদের রিসার্চ করে তাদের রেটটাকে ভেরিফিকেশান করে কাস্টমারকে জানানো, পাবলিককে জানানো। এখন কথা হলো এনএসসি এবং বিএসসি কীভাবে জানতে পারছে? এদের এই অসম্ভব কাজটাকে সম্ভব করার জন্য ইন্ডেক্স ফান্ড গঠন করা হয়েছে। ইন্ডেক্স, আপনি তো এনএসসি বিএসসি এই করে আপনি ছুটে বেড়াতে পারবেন না। তাহলে ইন্ডেক্স বলে একটা ফান্ড, ইন্ডেক্স বলে একটা প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে, যে ইন্ডেক্স ফান্ডে আপনি ঢুকলে সেইখানে টাকা ইনভেস্ট করতে পারবেন। ইন্ডেক্স জানাবে আপনাকে কোন কোম্পানির রেট কত, কোন জাস্ট এ ব্রোকার ধরুন আপনি একটা প্ল্যাটফর্ম, এর মাধ্যমে আপনি টাকা কেনাবেচা করতে পারছেন, শেয়ার, স্টক ইত্যাদি ইত্যাদি কেনাবেচা করতে পারছেন বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে। ইন্ডেক্স ফান্ডের আন্ডারেই এই প্ল্যাটফর্মটাই দুটোই কিন্তু লিস্টেড আছে। এই ইন্ডেক্স ফান্ড হচ্ছে একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের আন্ডারে আসছে আপনার নিফটি আর সেন্সেক্স। নিফটি শব্দটার উৎপত্তি কোথা থেকে একটু ভাবুন। দেখুন বলেছি, স্টক মার্কেট যদি করতে চান, আপনার ভেতরে স্টক মার্কেট সম্পর্কে, স্টক বাজার, শেয়ার বাজার সম্পর্কে একটা সুন্দর ধারণা, পরিপূর্ণ ধারণা, খণ্ডিত নয়, একটুখানি নয়, পরিপূর্ণ ধারণা থাকতে হবে, তবে আপনি কিন্তু সফল হতে পারবেন। এখন কথা হচ্ছে এই নিফটি শব্দটা কোথা থেকে এসছে? নিফটি হচ্ছে ন্যাশনাল প্লাস 50 সমান নিফটি, কারণ এর আন্ডারে 50টি ভারতের শ্রেষ্ঠ কোম্পানিগুলো লিস্টেড আছে। আর সেন্সেক্স, সেন্সিটিভিটি প্লাস ইন্ডেক্স, এটা হচ্ছে সেন্সেক্স। এখন নিফটি 50 মানে কি শুধুমাত্র 50টা কোম্পানি? না, নিফটি 100 আছে, নিফটি 200 আছে, এইভাবে চলতে থাকে। এবং এরা সবসময় যেটা করে যে নিফটি 50 ঠিক, নিফটি 100, 200, এর মধ্যে 200, 300, 400, 500, 600, 700 যে যে ভালো ভালো কোম্পানিগুলো আছে তাদের এই 50-র আন্ডারে আপনি তাদের মধ্যে ইনভেস্ট করতে পারবেন। সেন্সেক্সের ক্ষেত্রেও তাই, 30 থাকলেও সেখানেও কিছু কোম্পানি বাড়তি কোম্পানি আছে যেগুলোর মধ্যে আপনি টাকা ইনভেস্ট করতে পারবেন। আপনি যখন ইন্ডেক্স ফান্ডে টাকা ইনভেস্ট করতে যাবেন, আমরা আবার শুরুতে ফিরে যাই, যে প্রশ্ন দিয়ে শুরু করেছিলাম, স্যার ইন্ডেক্স ফান্ড তো বুঝলাম, ডিম্যাট অ্যাকাউন্ট তো বুঝলাম, কিন্তু ডিম্যাট অ্যাকাউন্ট থেকে ইন্ডেক্স ফান্ডে যখন যাচ্ছি টাকা ইনভেস্ট করতে, তখন তো টাকা ইনভেস্ট করতে পারছি না। যখনই ক্লিক করছি তখন কোনো না কোনো কোম্পানির নাম বেরিয়ে আসছে। কেন ডাইরেক্ট আমি এই প্ল্যাটফর্মের থ্রুতে কেন ইন্ডেক্স ফান্ডে ডাইরেক্ট ইনভেস্ট করতে পারছি না? কারণ ইন্ডেক্স ফান্ড একটা রেট দেখায়, সেখানে ইনভেস্ট করা যেতেই পারে। এটা আপনাদের মনের একটা ধারণা। কারণ ইন্ডেক্স ফান্ড একটা প্ল্যাটফর্ম, যেমন একটা প্ল্যাটফর্মে বিভিন্ন ট্রেন আসে যায়, প্ল্যাটফর্মে আপনি চেপে বসে থাকেন না, আপনি কোনো একটা ট্রেনে যাবেন প্ল্যাটফর্মের দ্বারা। অনুরূপ নিয়মে এই যে নিফটি আর সেন্সেক্স, এদের আন্ডারে যে কোম্পানিগুলো আছে, আপনি যখন ক্লিক করবেন কোম্পানির নাম দেখাবে, কোম্পানির নাম দেখাবে। এবার আপনি ডাইরেক্টলি সেই কোম্পানিকে পছন্দ করে টাকা ইনভেস্ট করতে পারেন, তার শেয়ার কিনতে পারেন। অথবা আরও একটা অপশান আছে, সেটা হচ্ছে স্টক মার্কেটের দ্বারা টাকা ইনভেস্ট করতে পারেন। আবারও বলছি, আপনি ইন্ডেক্সে বা সেন্সেক্সে ডাইরেক্ট টাকা ইনভেস্ট করতে পারবেন না। এদের আন্ডারে যে কোম্পানিগুলো আছে 50টি এবং 30, এই কোম্পানিগুলোতে আপনি ইনভেস্ট করবেন, তাদেরকে নয় কিন্তু সেই কোম্পানিগুলোকে, কারণ এটা একটা প্ল্যাটফর্ম। আবারও বললাম, এখন আপনাকে খেয়াল রাখতে হবে, এই যে 50টি টপ কোম্পানি, এই 50টি কি থেকে যাবে না? প্রত্যেক 6 মাস অন্তর, প্রত্যেক 6 মাস অন্তর এই টপ 50-র নাম চেঞ্জ হয়। যখন যে টপে চলে তখন তার নাম আসে, যখন যে টপে চলে। সেন্সেক্সের ক্ষেত্রে তাই, টপ 30-র নাম থাকবে, সেখানেও আপনি যেগুলো ভালো ভালো চলছে, যার গ্রোয়িং আছে তাদের নামগুলো ওখানে থাকলো, বাকিগুলো থাকলো না। তাহলে ইনভেস্ট আমরা কীভাবে করবো? ইনভেস্ট দুটো পদ্ধতিতে হয়, একটা ডাইরেক্টলি আর একটা হচ্ছে ইনডাইরেক্টলি। যে কোম্পানিগুলোর কথা বললাম আমি, এই প্ল্যাটফর্মটাকে, ইন্ডেক্স প্ল্যাটফর্মটাকে ইউজ করে আপনি ডাইরেক্ট ইনভেস্ট করতে পারেন। যে কোম্পানি লিস্টেড আছে, যে কোম্পানিগুলোর নাম দেখাচ্ছে, সেই কোম্পানিগুলোতে আপনি ডাইরেক্ট ইনভেস্ট করতে পারেন। সেখানে আপনাকে খেয়াল রাখতে হবে সেই কোম্পানির ভ্যালু কত, সেই কোম্পানির প্রপার্টি কতটা আছে, তার গ্রোয়িং ক্যাপাসিটি কেমন, ইত্যাদি ইত্যাদি ক্যালকুলেশন করে আপনি ডাইরেক্ট সেখানে কিনতে পারেন। অথবা আপনি ইনডাইরেক্টও কিনতে পারেন। সেটা ইনডাইরেক্ট কেনার যে রাস্তা, সেটা হলো মিউচুয়াল ফান্ডের মাধ্যমেও আপনি ইনভেস্ট করতে পারেন, যেটা Nifty base mutual fund, Nifty base mutual ফান্ডের আন্ডারেও আপনি ইনভেস্ট করতে পারেন। এখন হলো নিফটি বেস মিউচুয়াল ফান্ডে যদি আপনি ইনভেস্ট করেন, সেক্ষেত্রে কী হচ্ছে, আপনি কোনো নির্দিষ্ট কোম্পানিতে ইনভেস্ট করছেন না, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলেন, তারা কিন্তু সেই গিয়ে ইন্ডেক্সে ইনভেস্ট করবে, ইন্ডেক্স থেকে আবার টাকাটা ওখানে আসবে, বিক্রি করলে পরে আবার ওখানে যাবে। এই দায়িত্বটা ডাইরেক্টলি আপনার না হয়ে ডাইরেক্টটা চলে গেল এবার মিউচুয়াল ফান্ডের আন্ডারে, আপনি কিছুটা স্বস্তি পেলেন। তাহলে এখন কথা হলো, আমরা যখন সার্চ করছি তখন ইন্ডেক্স একটা রেট দেখাচ্ছে কেন? মনে রাখবেন, ইন্ডেক্স অ্যাভারেজ রেট দেখায়, ইন্ডেক্স রেট দেখালেও সেটা কেনা যাবে না। যদি আপনি ইন্ডেক্সে ইনভেস্ট করতে চান অবশ্যই মিউচুয়াল ফান্ডের সাহায্য নিতে হবে। আশা করি আজকে আমি আপনাদের যে প্রশ্নটা ছিল, প্রাথমিক প্রশ্ন, সেটার আমি উত্তর দিতে পেরেছি যে কেন ডাইরেক্টলি ইন্ডেক্স ফান্ডে আপনি ইনভেস্ট করতে পারছেন না বা পারবেন না। প্রত্যেকটা ভিডিওতে যেমন বলেছি, আবারও বলছি, যে বিষয়ে আপনি জানেন না, বোঝেন না, কারো দ্বারা প্রভাবিত হয়ে সেখানে ইনভেস্ট করবেন না। সেটা মিউচুয়াল ফান্ড হোক, ল্যান্ড হোক, ঘড়ি হোক, দামি বাড়ি হোক, যা হোক ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে যেটা আপনি বোঝেন না সেটা ছেড়ে দিন, সেখানে ইনভেস্ট করতে যাবেন না, তাতে আপনার লস হবে। আমাদের বাঙালিদের মধ্যে আমি জানি শেয়ার মার্কেট নাম শুনলে সকলে বলে জুয়া। না ভাই, এটা জুয়া নয়, এটা জুয়া নয়, এটা একটা পদ্ধতি। এখানে বহু বুদ্ধিমান মানুষ, ধনী মানুষ ইনভেস্ট করে, কিন্তু চোখ কান নাক আপনাকে খোলা রাখতে হবে। কারণ এখানে লং টার্মে যেমন ইনভেস্টের কথা বলছি, লং টার্মে ইনভেস্ট করতে হবে। আপনি টাকা ইনভেস্ট করে দিলেন, টাকা ইনভেস্ট করে দিয়ে ঘুমাচ্ছেন, আপনি জানেন না কিছু, কখন উঠছে পড়ছে। এখানে কি লস হয় না? প্রচুর লস হয়, প্রচুর লস হয়। কারণটা কি? একজন বাইক চালাতে জানে না, তাকে আপনি বাইক দিয়ে দিলেন, দিয়ে বললেন তুই 100 স্পিডে চালা, কী হবে? স্টার্ট দিতে গিয়ে মুখ থুবড়ে পড়বে, অর্থাৎ প্রথম শুরুতেই ধাক্কা খেয়ে যাবে। একজন ড্রাইভার, ভালো ড্রাইভার, মেবি তার অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, কিন্তু কখনোই অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা 100% নয়। মিউচুয়াল ফান্ডে টাকা ইনভেস্টের ক্ষেত্রে তাই, আপনি জেনে যদি করেন লস হতে পারে, লস হতে পারে, হবে না বলছি না, একটা ছোটো ছোটো ধাক্কা আপনার আসতে পারে, কিন্তু সেটা সামলে নিতে পারবেন, এগিয়ে যেতে পারবেন সামনের দিকে, প্রফিট করতে পারবেন। মনে রাখবেন, ওয়ারেন বাফেটের কথা অনুযায়ী একটা ঝুড়িতে সমস্ত ডিম রাখবেন, অর্থাৎ একটা ফান্ডে সমস্ত টাকা বা একটা কোম্পানিতে সমস্ত টাকা ইনভেস্ট করবেন না, একটা কোম্পানির মধ্যে সব টাকা ইনভেস্ট করবেন না, অন্ততপক্ষে 10টা কোম্পানি বেছে নিন, ম্যাক্সিমাম 15টা, তার বেশি নয়, অতি বেশিটাও ভালো না। 10টা কোম্পানিতে আপনি ইনভেস্ট করুন, কোনো একটা কোম্পানি লস করলো, আর একটা কোম্পানি লাভ করলো, এইভাবে দেখবেন আপনি অ্যাভারেজে কিন্তু আপনি লাভ। ছোটো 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 শেয়ার কিনুন, ছোটো ছোটো শেয়ার কিনুন, বড় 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 ইনভেস্ট করার কোনো দরকার নাই, বড় বড় ইনভেস্ট করবেন, কিন্তু তার আগে ভালোভাবে ড্রাইভিংটা শিখুন। আপনি এই ধরনের বই পড়ুন, এই ধরনের এই যে স্টক মার্কেটে ইনভেস্টের ব্যাপারে আমার এই চ্যানেলটি হচ্ছে মোটিভেশন চ্যানেল, এখানে এডুকেশন চ্যানেল, এটা শুধুমাত্র ফাইন্যান্সিয়াল নয়, এখানে লাইফস্টাইল, লাইফ লেসন, এডুকেশন সমস্ত বিষয়ে আমরা আলোচনা করি। শুধুমাত্র স্টক মার্কেটের ওপরে বেশ কিছু চ্যানেল আছে, হিন্দি, ইংরেজি এবং বাংলা। আপনি আপনার সুবিধা মতো যে কোনো একটি ভালো চ্যানেলকে বেছে নিন, সেখান থেকে নলেজ নিন। স্টক মার্কেটের ওপরে যে বইগুলো আছে সেই বইগুলোকে পড়ুন, আগে ভালোভাবে ড্রাইভারি শিখুন, তারপরে ইনভেস্ট করার কথা ভাববেন। ফাইন্যান্সিয়ালি ফ্রিডম না হলে এই জায়গায় আসবেন না, আমি আপনাকে রিকোয়েস্ট করছি। আপনার সম্পূর্ণ টাকা নিয়ে এখানে নামবেন না ইনভেস্ট করতে। আপনি আগে একটা সিকিউরিটি জায়গা তৈরি করুন, সিকিওর জায়গা তৈরি করুন, তারপরে এখানে আসুন। অবশ্যই প্রচুর টাকা লাভ আছে, প্রচুর টাকা লাভ আছে। মেবি 1 লাখ টাকা ইনভেস্ট করে 20 বছরে আপনি 1 কোটি টাকার মালিক হতে পারেন। আবার 1 লাখ টাকা ইনভেস্ট করে 5 বছরে 20,000 টাকার মালিক হতে পারেন, মানে আপনার টাকা কেটেও নিতে পারে। সুতরাং সিরিয়াসলি নিন ব্যাপারটাকে, ভালোভাবে বুঝুন, জিনিসটা জানুন। চায়ের দোকানে কারো কাছে গল্প শুনলাম যে সে একটা কোম্পানিতে টাকা ইনভেস্ট করেছে, 3 বছরে তার লাভ দেখাচ্ছে, আমি শুনে এসে ইনভেস্ট করে দিলাম। অনেকের গল্প শুনেছি, এটা ইনভেস্ট করে দিয়ে লস হয়ে গেছে। কারোর দ্বারা শুনে বলবো না আমার দাদা এই জায়গায় ইনভেস্ট করে লাভ করেছে, আমিও সেই জায়গায় ইনভেস্ট করে দিলাম, হবে না, হবে না। স্টক মার্কেট এইভাবে চলে না। স্টক মার্কেটের জন্য আপনার চোখ নাক কান খুন খোলা রাখতে হবে, আপনাকে রিসার্চ করতে হবে, আপনার নিজের ওপর ডিপেন্ডেবল হতে হবে, অথবা যারা এই বিষয়টি বোঝে তাদের ওপর সম্পূর্ণ ছেড়ে দিয়ে, যাদেরকে এক কথায় ব্রোকার বা দালাল বলা হয়, তাদের আন্ডারে থেকে তারা একটা চার্ট নেবে দেবে, তারা একটা বুদ্ধি দিবে, তারা আপনার শেয়ারটা কখন কিনতে হবে বেচতে হবে করবে, তার জন্য একটা টাকা খাবে তারা, তারা নেবে তাদের কমিশন, তাদের আন্ডারে করতে হবে। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন, কারণ প্রত্যেকের জানা উচিত। আমাদের কষ্ট করে ইনকাম করা টাকাগুলো যেন অযথা জলে না যায়। বন্ধু, যেহেতু আপনারা আমার ভিউয়ার্স, সুতরাং আপনাদের ভালো মন্দ চিন্তা করার দায়িত্ব আমার। অবশ্যই আপনাদের বিপদে ফেলে দিয়ে আমার কোনো লাভ হবে না, কিন্তু যদি আপনারা আমার একটা কথার জন্য আপনাদের ভেতরে কোনো পরিবর্তন আসে, যদি নিজেকে উন্নতির শিখরে নিয়ে যেতে পারেন, সবচেয়ে বড় পাওনা এটাই আমার। একজন মানুষ হিসেবে আরেকজন মানুষের পাশে দাঁড়াতে পারার, হয়তো আমি আমার শক্তি দিয়ে আপনাদের পাশে দাঁড়াতে পারছি না, কিন্তু আমার জানা যেটুকু জ্ঞান, যেটুকু বুদ্ধি, সেটা নিয়েই আপনাদের পাশে আমি থাকার চেষ্টা করব যতদিন বেঁচে আছি। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।